আসসালামু আলাইকুম। মাদ্রাসা থেকে যেসব ভাইয়েরা ফাজিল ডিগ্রি শেষ করেছেন কিংবা কলেজ ভার্সিটি থেকে যারা অনার্স শেষ করেছেন ওদের জন্য প্রযোজ্য। তবে বিশেষ করে আমি বলতেছি, মাদ্রাসা থেকে যেসব ভাইয়েরা ফাজিল ডিগ্রি শেষ করেছেন তাদের জন্য দুটি সুযোগ অপেক্ষা করতেছে। প্রথমত হচ্ছে অতি শিগগির উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসবে। যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নেবে সেই সুযোগটি সুবর্ণ সুযোগ কাজে লাগাতে পারবেন। সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ। সামনে যে প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলারটা আসবে সেখানে শূন্যপদ হচ্ছে প্রায় চল্লিশ হাজার। একটি সরকারি চাকরি নিশ্চিত করার জন্য তার চেয়ে বড় সুযোগ আর থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সুযোগ। প্রথম হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য যারা প্রস্তুতি নেবে তারা সেই সুযোগটা প্রাইমারি শিক্ষক নিয়োগের মধ্যে কাজে লাগাতে পারবে। আর দ্বিতীয়ত মাদ্রাসার ভাইদের জন্য বলার কারণ হচ্ছে যে মাদ্রাসার ভাইয়েরা ইংলিশেতে মোটামুটি দুর্বল থাকে, অনেকে এক্সেপশনাল, অনেকে এক্সপার্ট থাকতে পারে। হ্যাঁ, ওই রিটেনে অর্থাৎ বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগের মধ্যে কোনো রিটেন নাই। একশো নম্বরের পরীক্ষা, পঁচিশ নাম্বার ভাইবা, পঁচাত্তর নাম্বার হচ্ছে এমসিকিউ। যারা এমসিকিউ উত্তীর্ণ হতে পারবে তারা ভাইবা দিয়ে একটি গভর্নমেন্ট জব নিশ্চিত করতে পারবে। বিশেষ করে যারা মাদ্রাসা থেকে ফার্স্ট ডিগ্রি শেষ করেছে তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। ইংলিশের কোনো রিটেন নাই, বাংলার কোনো রিটেন নাই, জাস্ট পঁচাত্তর নম্বরের একটা এমসিকিউ পরীক্ষা দিবে, এখান থেকে উত্তীর্ণ হয়ে পঁচিশ নম্বর একটা ভাইবা দিবে, তাতে একটা সরকারি চাকরি হয়ে যাবে সেটা প্রাইমারির মধ্যে। কিন্তু প্রাইমারির যে শিক্ষক নিয়োগ, এই সহকারী শিক্ষকের এই গ্রেডটা কিন্তু অনেক সংস্কার হচ্ছে, যেটা নন বিসিএস ক্যাডারের অপরচুনিটি পাবে ওরা। যারা মাদ্রাসা থেকে ফাজিল ডিগ্রি শেষ করেছেন তাদের জন্য এটা অনেক বড় সুবর্ণ সুযোগ। প্রথম হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন দিবে, তারপর সেই সুযোগকে প্রাইমারি শিক্ষক নিয়োগের মধ্যে কাজে লাগাতে পারতেছে, যেখানে কোনো রিটার্ন নাই, কোনো ইংলিশ বাংলার কোনো লেখার কোনো টেনশন নাই, জাস্ট এমসিকিউ দিয়ে একটা সরকারি চাকরি হয়ে যাবে। আর কততম গ্রেড এগুলো একটু কাটাকাটি করলে দেখবেন, তার চেয়ে বড় অপরচুনিটি আর পাবেন না, যেটা নন বিসিএস ক্যাডারের সমান। ও আরেকটি কথা হচ্ছে, এবারে সম্ভাবনা কেন বেশি, ওটার কারণ হচ্ছে অন্যান্য বারে প্রায় ষাট পার্সেন্ট নারী কোটা, পোষ্য কোটা, বিভিন্ন কোটা ছিল, এবারে কোনো কোটা থাকতেছে না, সেজন্য সম্ভাবনা খুব বেশি। সেজন্য যদি ভালো করে তারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নেবেন, তাদের সবচেয়ে বড় সুযোগ হচ্ছে সেই সুযোগটা প্রাইমারি শিক্ষক নিয়োগে কাজে লাগাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।